চকরিয়া হারবাংয়ে ঐতিহ্যবাহী ঘোড়ার দৌড় মেলা। চকরিয়া হারবাংয়ে কাতিয়ে বলেন।
ঐতিহ্যবাহী চকরিয়া হারবাং ঘোড়াদৌড় মেলায় আপনাদের পরিচালনায় এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে, সেটা আমরা জেনেছি। হ্যাঁ, আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমি এই মেলা কমিটির সভাপতি দায়িত্বে রয়েছি।
আমি আছি আপনার এই মেলা কমিটির সাধারণ সম্পাদক এহসান করিম বাসের।
তো আপনার মেলা কেমন চলতেছে? আপনার কয়দিন ব্যাপী মেলা?
ইনশাল্লাহ আমাদের মেলা হচ্ছে পঁচিশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত পাঁচ দিন, পাঁচ দিন
পাঁচ দিন ব্যাপী। তো এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনাদের মেলা চলে?
সারা রাত চলে, সারা রাত চলে, তিনটা পর্যন্ত চলে।
সারা মানে একেবারে শুরু থেকে চব্বিশ ঘন্টাই আপনাদের মেলা চলে।
আমি হারবাং ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক, আমার নাম হচ্ছে মুজিবুর রহমান মুজিব। আসলে এটা দীর্ঘ কয়েক যুগ ধরে এই মেলা একটি ঐতিহ্যবাহী মেলা। অনেকদিন যাবৎ এই মেলা সুশৃঙ্খলের সাথে এই মেলায় সুশৃঙ্খলভাবে একটা কমিটি গঠনের মাধ্যমে এটার নিরাপত্তা প্রদান করা হয়। আজ এই মেলাতে কোনো দিন কোনো সময় আমরা অতীতেও দেখেছি, এখনো পর্যন্ত আল্লাহর রহমতে অশ্লীল কোনো কার্যকলাপ এখানে হয় না, অশ্লীলতা চলে না। এটা যেহেতু আমাদের ঘরোয়া পরিবেশের মেলা, এখানে আপনার রয়েছে মিঠাই মালের দোকান রয়েছে, পরে মেয়েদের কেনাকাটার জন্য কাঁচকারু থেকে নাগরদোলা, দোলনা, হাঁড়ি পাতিল, চটপটি, গাড়া, চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী, আপনার হারবাং, বরইতলি, লক্ষ্যচর, কয়ারবিল বিভিন্ন ইউনিয়ন থেকে আসলে উপজেলা থেকে ইউনিয়ন থেকে এখানে জনগণ আসে, এসে তারা হাসি মুখে কেনাকাটা করে এখান থেকে এখান থেকে সুশৃঙ্খলভাবে তারা চলে যেতে পারে। আমরা সেই নিরাপত্তা ব্যবস্থা আমরা আমাদের মধ্যে রয়েছে।
পুলিশ পুলিশ কি আছে সাথে আপনাদের?
পুলিশ আমরা আমাদের যদি কোনো প্রবলেম হয়, আমরা যদি ওই প্রবলেম ইয়া করতে না পারি, তাহলে আমরা সাথে সাথে পুলিশকে খবর দেবো, পুলিশ এসে আমাকে কি সহযোগিতা করবে, এটা আমাদেরকে আশ্বাস দিয়েছে।
হ্যাঁ, ধন্যবাদ। মেয়েরা রয়েছে, আমরা সবাই এই মেলাটি আর উত্তরোত্তর বৃদ্ধি হোক, যেমন আমাদের পূর্বপুরুষরা ধরে রেখেছে, আগামী প্রজন্ম।
না, আমি আপনার যে মেলাটা ঘুরে দেখেছি, তো আমার ঘুরে দেখে এত আনন্দ লাগতেছে যে আমি আসলে কখনো এরকম, মাঝে তো আমাদের করোনা গেছে, এরকম আনন্দ আমরা পাইনি। আসলে করোনার পরে আমরা যে আনন্দটুকু পাইছি, মানে এটা আমরা ভাষায় প্রকাশ করতে পারতেছি না। তবে আমার ওয়াইফ আমার ওয়াইফ যে আসছেন উনি ওনাকে নিয়ে আসছি এই মেলায়। তো আমি আসলে এগুলো বিভিন্ন স্টল ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় আমি বিভিন্ন কিছু পরিদর্শন করতেছি এবং হালকা হালকা কেনাকাটা করতেছি। আমরা কেনাকাটা শুরু করছি আর কি।
হ্যাঁ,
তো দামও সীমিত আছে, খুব সুন্দর। তবে সবাই আশা করি সবাই আসবেন। তো আমার কাছে অনেক ভালো লাগছে আপনাদের এই মেলা।
পরিচয়টা যদি দিতেন প্লিজ।
এস কে এম রুকনুজ্জামান, আমার বাড়ি হলো গাজীপুর জেলায়, গাজীপুর থানায়।
এখানে দায়িত্বে কোথায় আছে?
আমি থাকি হারবাং ফরেস্টের অফিস, ওয়াইল্ড লাইফ ফরেস্টের বিট।
আচ্ছা, আর ধন্যবাদ আপনাকে। একটু আমরা ভাবির সাথে কথা বলার জন্য যাচ্ছি।
Thank.
এখানে মেলাটা ঘুরতে আসছেন, আপনি কেমন লেগেছে, আপনি কেমন দেখেছেন? সাথে আপনার ফরেস্ট অফিসার সহ স্বামী সহ রয়েছে সাথে।
আমার তো খুবই ভালো লাগতেছে, চারপাশটা খুব সুন্দর। তো সন্ধ্যার টাইমে এই টাইমে আসছি, তো এর জন্য আমার আরো বেশি এক্সাইটমেন্ট মনে হচ্ছে আর কি। এই বিষয়টা আমার কাছে অনেক ভালো লাগতেছে যে আহ, কেনাকাটা করতে ভালো লাগতেছে। দোকানপাট সব ধরনের আলাদা আলাদা সিস্টেম আছে। তো আমি আশা করি যে সবাই আসবেন আপনারা, তো আপনাদেরও ভালো লাগবে আমার মতো আপনারা।
আমাদের সকল প্রকার অনুষ্ঠানগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। W W W dot C T V Bangla dot com, YouTube C T V Bangla, Facebook C T V Bangla.